আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসে বা আগে এসেছেন, এখনো ইকামা হয়নি, তো তাদের মধ্যে থেকে অনেকের ইকামার নাম্বার তুলতে পারতেছেন না। সবকিছু ঠিকঠাক থাকার পরেও ইকামার নাম্বারটা তুলতে পারতেছে না, অনেক জায়গায় দিয়েছে। তো আমাকে এক ভাই এই জিজ্ঞাসা করেছিলেন যে কোনো এক মক্তবের মাধ্যমে ইকামা নাম্বার তোলার জন্য টাকা দিয়েছেন, কিন্তু সেই মক্তব বিভিন্ন জায়গায় এই ইকামা নাম্বার তোলার জন্য চেষ্টা করছে, কিন্তু কোথাও ইকামা নাম্বারটা তুলতে পারতেছে না, ক্যান্সেল করে দিচ্ছে। আসলে এর কারণ কি? তার কিন্তু সবকিছু ঠিকঠাক আছে, কফিল হুরুব দেয়নি, ফাইনাল এক্সিট দেয়নি, বা মুক্তবালা আমলে কোনো হুরুব শো করে না, সবকিছু ঠিকঠাক থাকার পরেও ইকামা নাম্বারটা তুলতে পারতেছে না, ক্যান্সেল দেখাচ্ছে। আসলে এর কারণটা কি? তো এর কারণটা হলো যে আপনি সৌদি আরবে যখন আসেন, আসার পর আপনার একটা নাম্বার থাকে, সেটা হলো হুদুদ নাম্বার, যেটাকে আমরা বলি বর্ডার নাম্বার। এই বর্ডার নাম্বারের মাধ্যমে বা এই বর্ডার নাম্বার দিয়ে যদি আপনার কফিল আপনাকে যাওয়া যাতে সিস্টেমের মাধ্যমে যদি হুরুব লাগায় বা ক্যান্সেল করে দেয় বা ব্লক করে দেয়, তাহলে কিন্তু আপনার ইকামা নাম্বার এই তোলা সম্ভব হবে না। তো আমার কাছে যে ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই আমার সবকিছু ঠিকঠাক থাকার পরেও আমার ইকামা নাম্বারটা তুলতেছে তুলতে পারতেছে না, এর কারণটা কি? এখনো চেষ্টা করে যাচ্ছে কোন এক মক্তবে, কিন্তু হচ্ছে না, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত যেটা হলো, আর সেটা হলো যে এই যে ইকামা নাম্বারটা তুলতে পারতেছে না, সে মুক্তবালা আমলের সিস্টেম থেকে চেক করছে, কিন্তু তার কোনো রকম কোনো হুরুব নেই, ফাইনাল এক্সিট নেই, বা কফিল তার মুক্তবা আমলের টাকা পেমেন্ট করছে সেরকম কোনো ডকুমেন্টস নাই, বা এই সাদাত ফিন নাম্বার তুলছে তুলে রাখছে সেরকম কোনো সিস্টেম ইয়ে নাই, কিন্তু ইকামা নাম্বারটা তুলতে পারতেছে না। তো যখন আমাকে ওই ভাই এসবগুলা বলল, বলার পর আমি তাকে শুধু বললাম যে, যে আপনি তাহলে একটা কাজ করেন, যে আপনি আবশার অ্যাকাউন্ট চেক করেন। তো উনি আবশার অ্যাকাউন্ট এই রেজিস্ট্রেশন করতে পারেনি। তো শেষ পর্যন্ত এই কোনো এক কারো মাধ্যমে উনি যে কাজটা করছেন, কারো মাধ্যমে বলতে কি, যেই মক্তবের কাছে উনি টাকা দিয়েছেন ওনার মাধ্যমেই যখন এই জাওয়াজাতের প্রিন্ট তুলছে, কারণ সবকিছু ঠিকঠাক আছে কিন্তু ইকামা নাম্বার তুলতে পারতেছে না। আসলে এটার সমস্যাটা কোন জায়গায়? যখন সে আপনার জাওয়াজাতের প্রিন্ট তুলছে তখন কিন্তু তার আসল রহস্যটা বের হয়ে গেছে। জাওয়াজাতের প্রিন্ট তুলতে গেছে, সেখানে শো করছে সে হুরুব আছে, তার হুরুব লেগে গেছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন থাকতে পারে যে মুক্তবাল আমেলের তাহলে শো করে না কেন? মুক্তবাল আমেলেও কিন্তু শো করবো, এটা যেহেতু এই বর্ডার নাম্বার দ্বারা এই হুরুপটি লাগিয়েছে, ঠিক আছে, বা সেটা হতে পারে যাওয়া এই পাসপোর্টের নাম্বার দিয়েও ওই হুরুপটা লাগাইতে পারে। তো পাসপোর্ট দিয়েই বেশিরভাগ যদি হুরুপ লাগায়, ঠিক আছে, পাসপোর্টের উপরে যদি হুরুপ লাগায় তাহলে কিন্তু এটা মুক্তবা আমলে অনেক পরে বা একটু লেটে শো করে, তবে এটা সরাসরি জাওয়াজাত থেকেই জানতে পারে, জাওয়াজাতের প্রিন্ট তুললে, ঠিক আছে। আর যদি বর্ডার নাম্বার দিয়ে অ্যাপসার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে সেখানে কিন্তু সে দেখতে পাবে না, কারণ বর্ডার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে কিন্তু সেখানে কোনো কর্মীর কোনো কিছু ডাটা দেখায় না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কারোর ইকামা নাম্বার তুলতে সমস্যা হয় যে আপনি চেক করছেন মুক্তবা আমল ঠিক আছে, বা কোনো হুরুপ নাই, খুরুজ নাই, বা মুক্তবা আমলের টাকা পেমেন্ট করাও নাই, সাদাত পিন নাম্বারও তোলা নাই, তাহলে আপনারা লাস্টে এই কাজটা করবেন যে জাওয়াজাতের প্রিন্ট তুলবেন। জাওয়াজাতের প্রিন্ট তুললেই বুঝতে পারবেন যে আপনি এখানে সমস্যা হয়েছে কিনা, কারণ আপনার পাসপোর্টের উপরে যদি হুরুপ মারে তাহলে আপনার জাওয়াজাতে শো করবে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলের নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।